ছাব্বিশ সেপ্টেম্বরের আগে বন্ধুর অবস্থা।
হ্যালো যাইয়া, ওই আব্বারে কই দিয়েন জমি যে বেচছে বেগান লইয়া লামু, আব্বারে কই দিয়েন। আর এলাকাত কেউ জমিন টমিন বেচবনি চাইয়েন, আমি ছাব্বিশ তারিখে ডলার লই আমু আদি, আর না আব্বারে কই দিয়েন।
सही पैसा होगा।
হ্যালো বন্ধু, তুই তো আর কাছে ছোট্ট একটা আবদার করছিলি, আসলে ওই সময় আর কাছে টাকা ছিল না, ওই কারণে তোর আবদার পূরণ করতে পারিনি। অন তুই ছাব্বিশ তারিখ রেডি হয়ে থাকিস, তোর হলো বাইকের শোরুমে যাবো, তোর বাইক জিয়েন পছন্দ তুই হিয়েন লবি, টিয়ার টেনশন করছি, টিয়া সময় আই দিমু।
वाह क्या सीन है।
সাইকেল একখানে চালানো তো শান্তি নেই, প্রতিদিন নষ্ট হয় প্রতিদিন। দে ছাব্বিশ তারিখের জন্য ইয়ার সাইকেলে পুরো দোয়ানশো কিনি এলাম দোয়ান।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट।
হ্যালো সোনা, তুই তো আমার কাছে ছোট্ট একটা আবদার করছিলে, মোবাইল একখান চাইছিলে, ওই সময় তো আসলে আমার কাছে টাকা ছিল না, ওই কারণে তোরে দিতে পারিনি। অন ছাব্বিশ তারিখ রেডি হয়ে থাকিও, তোমার লই আইফোনের শোরুমে যাবো, যাই আইফোন সিক্সটি ফোর ম্যাক্স একখান কিনে দিব তোমারে, লাগলে এফ টোয়েন্টি আলট্রা একখানও কিনে দিব, সে নাই তোর যা যা লাগবে সেদিন তোমার ব্যাগেন কিনে দিমু। আরে তুই টিয়ার টেনশন করিও না, যত টিয়া লাগে সব আই দিমু, কোনো সমস্যা নেই।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।